আচ্ছা, কৃষি লোন নিয়ে সরকার অনেকদিন ধরে কাজ করছেন কৃষি লোন নিয়ে, এবং বিভিন্ন ব্যাংকে কিন্তু বলে দিয়েছে এত পার্সেন্ট তোমার কৃষি লোন দিতে হবে, এত টাকা কৃষি লোন দিতে হবে, কৃষি লোন। এখন এই জায়গায় যেটা ঘটেছে সেটা হলো এই ব্যাংকগুলো কৃষি লোনটা কি করে, আবার একটা এনজিওকে দিয়ে দেয়। এনজিও কি করে, ওই টাকাটাকে রোলিং করে, যেটা ছিল হয়তো 5%, 6%, 7% কৃষি লোন, সেটা রোলিং করে সে এটাকে 30%, 40% বাড়ায় ফেলে। তাহলে কৃষি লোন যেই উদ্দেশ্যে সরকার বলেছে যে সফট, মানে একটু সফট লোন আকারে উদ্যোক্তাদের কাছে যাবে, কৃষকের কাছে যাবে, সেটা কিন্তু সেভাবে আর যাচ্ছে না।
মানে স্বল্প সুদে।
সেটা কি হচ্ছে, ওই এনজিওর মাধ্যমে অথবা থার্ড পার্টির মাধ্যমে চক্রবৃদ্ধি হারে কিন্তু চলে যাচ্ছে। তার মানে কৃষি লোন যদিও ডিস্ট্রিবিউট হচ্ছে কিন্তু সেটাই হচ্ছে না। সেটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো আমাদের তো কাঠামোগতভাবে এই জিনিসটা রয়েছেই যে প্রভাবশালীরা সহজেই লোন পেয়ে যায়। আমার যদি রাজনৈতিক প্রভাব থাকে, আমার যদি সামাজিক প্রভাব থাকে, অন্য কোনো ধরনের প্রভাব থাকে, তাদের পক্ষে লোন পাওয়াটা খুব ইজি। কিন্তু যার ওই ধরনের প্রভাব নেই, সাধারণ একজন উদ্যোক্তা, তাকে কিন্তু নানা ধরনের হয়রানির ভিতর দিয়ে যেতে হয়, নানা ধরনের ডকুমেন্টেশনের ভিতর দিয়ে যেতে হয়। একসময় কিন্তু সে ডিমোটিভেটেড হয়ে যায়, একসময় কিন্তু সে আর ওই যে তার এনথুসিয়াজমটা ছিল তা ওই প্রসেসটা থেকে সে সরে আসে। তার মানে আমরা এটাকে বলতে চাই কৃষি লোন আমরা উদ্যোক্তা তৈরির যে প্ল্যাটফর্মের কথা বলি তার সাথে অ্যালাইন করে কৃষি লোনকে ট্যাগ করতে হবে, মানে পুরো সিস্টেমটাকে অনেকগুলো ডটকে সমন্বয় করতে হবে। যেটা আমি থাইল্যান্ডের ওয়াইএসএফ এর কথা বললাম, যে ওয়াইএসএফই দায়িত্ব নেয় তাকে লোন দেওয়ার, ওয়াইএসএফই কিন্তু তাকে সুপারভিশন করে, ওয়াইএসএফ তাকে কিন্তু উদ্যোক্তা করে দেয়, কারণ তার একটা লায়াবিলিটিসও কিন্তু আছে, সেই কিন্তু জিম্মাদারটা হয়। তাহলে এই ধরনের একটা বডি অবশ্যই ডেভেলপ করতে হবে, যারা এই ধরনের ফুল একবার জিরো থেকে পুরো সিস্টেমটাকে সে হ্যান্ডেল করবে এবং ওর ভিতরে সে থাকবে, সেও এটার একটা পার্ট হবে।
আমাদের এরকম একটা বডি ডেভেলপ করা প্রয়োজন বাংলাদেশের জন্য।
তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলো উদ্যোক্তাদের জন্য সহজ হবে এবং সেগুলো কার্যকর হবে। কারণ হলো আমি কৃষি লোন নিলাম একটা কৃষি প্রকল্প দেখিয়ে, হোয়ারাজ আমি ওই লোনটার টাকা নিয়ে আমি শেয়ার মার্কেটে বিনিয়োগ করলাম এবং শেয়ার মার্কেটে বিনিয়োগ করে আমি সর্বশান্ত হয়ে আমি ডিফল্টার হয়ে গেলাম, এটা দেখার কিন্তু কেউ নাই। কিন্তু ওয়াইএসএফ তো মনিটরিং করে, তুমি টাকাটা নিলা, কি করলা, কোথায় ইনভেস্ট করলা, সে যে মনিটরিং করে, তাহলে ওখানে কিন্তু ওইটাকে অন্য খাতে ব্যয় করার কোনো সুযোগ নাই। আমি একটা কৃষি লোন নিয়ে একটা বাড়ি করলাম, এটা তো নন প্রোডাক্টিভ, আমি তো সেজন্য লোনটা দেওয়া হয় নাই, লোনটা দেওয়া হয়েছে কৃষি প্রোডাক্টিভ খাতে, কৃষির প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য।